হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো একশিরা বা Hydrocele কি, কেন হয় এবং এর চিকিৎসা কি হবে, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেব যে Hydrocele বা একশিরা কি। What is hydrocele? This is the medical condition in which start swelling in testis in male. In this disease start accumulation of fluid in scrotum. এর মানেটা হচ্ছে Hydrocele বা একশিরা হচ্ছে এক ধরনের মেডিকেল কন্ডিশন যেখানে স্ক্রোটাম বা অন্ডকোষে তরল বা ফ্লুইড জমতে থাকে। এই কন্ডিশনটি হয় অন্ডকোষের এক পাশে অথবা দুই পাশে হতে পারে। এটি অনেক সময় ব্যথাহীন, অর্থাৎ ব্যথা নাও থাকতে পারে, অথবা কিছু কিছু ক্ষেত্রে অস্বস্তি বা ভারী বোধ মনে হয়। বেশিরভাগ সময় এটি হার্মলেস, অর্থাৎ ক্ষতির দিকটা কম থাকে এবং এর যে চিকিৎসাটা সেটি একটা লং টাইম বা দীর্ঘ সময় ধরে চলে। এবার দেখে নেব কজ অফ Hydrocele, অর্থাৎ একশিরা যে হয় তার কারণগুলো কি কী। সেটা হতে পারে ইনফ্ল্যামেশন, ঠিক আছে, কোনো কারণে ইনফ্ল্যামেশন যদি হয়ে যায় তো সেক্ষেত্রে দেখতে পাওয়া যায়, অথবা কোনো প্যাশেন্টকে যদি সেক্সুয়াল কোনো ডিজিজ থাকে তো সেক্ষেত্রে হতে পারে। পোর হাইজিন, অর্থাৎ কোনো প্যাশেন্ট যদি ঠিকঠাক যত্ন না নেয়, পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে তো সেক্ষেত্রে হতে পারে। ইনজুরি, অর্থাৎ কোনো আঘাত লেগে গেলে, কেটে গেলে সেক্ষেত্রে হতে পারে। সিমটমস, লক্ষণ কি দেখতে পাওয়া যাবে? লক্ষণ দেখতে পাওয়া যাবে সোয়েলিং, ঠিক আছে, অন্ডকোষ ফুলে যায় এবং প্রচুর ব্যথা ফিল হয়। এছাড়াও অনেক সময় কি হয়, ইনফ্ল্যামেশন হয়ে যায়, যার কারণে ব্যথা হয়। এই সমস্ত কন্ডিশন বা লক্ষণ এবং তার কারণগুলো হতে পারে। এবার দেখে নেব ডায়াগনোসিস। যদি উপরের লক্ষণগুলো বা কজেসগুলো দেখতে পাই তো সেক্ষেত্রে প্যাশেন্টের কী ডায়াগনোসিস করা যেতে পারে। তো ফিজিক্যাল এক্সামিনেশন, ঠিক আছে, প্রথমত প্যাশেন্টের ফিজিক্যাল এক্সামিনেশন করতে হবে, ভালোভাবে দেখে নিতে হবে কী কন্ডিশনে রয়েছে, আলট্রাসাউন্ড করা যায়, এটা হচ্ছে ডায়াগনোসিস। এবার আমরা চলে যাব ট্রিটমেন্ট। তো ট্রিটমেন্ট বলার আগে বলে দিই, এই ভিডিও দেখে কোনো সাধারণ ব্যক্তি কোনো মেডিসিন নিজে থেকে নেবে না। এই ভিডিওটি শুধুমাত্র লার্নিং পারপাসে মেডিকেল স্টুডেন্টদের জন্য তৈরি করা হয়েছে। তো ট্রিটমেন্ট হিসাবে আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারি, সেটা হচ্ছে সেফাড্রক্স, মার্কেটে সেফাড্রক্স নামে আসে।
তো এই সেফাড্রক্সে কম্পোজিশন কম্পোজিশন থাকে কি সেফাড্রক্সিল, এবং এর ডোজটা আমরা জেনে নেব। যদি আমরা Hydrocele প্যাশেন্টকে দিই, একজন অ্যাডাল্ট প্যাশেন্টকে, তবে পাঁচশো এমজি করে দিনে দুইবার দিতে পারি, সেটা পাঁচ দিনের জন্য। এছাড়াও যদি আমরা সেফাড্রক্স না দিয়ে অ্যাজিথ্রোমাইসিন দিতে পারি, অ্যাজিথ্রোমাইসিন মার্কেটে অ্যাজিথ্রাল, অ্যাজিকেম, অ্যাজিসেপ বিভিন্ন নামে মার্কেটে বিভিন্ন কোম্পানির আসে, ঠিক আছে, যেখানে কম্পোজিশন অ্যাজিথ্রোমাইসিন। আর এই অ্যাজিথ্রোমাইসিনের ডোজটা হবে একজন অ্যাডাল্ট পেশেন্টের জন্য পাঁচশো এমজির ট্যাবলেট, ঠিক আছে, দিনে একবার তিন থেকে পাঁচ দিনের উপর প্যাশেন্টের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে দেওয়া হয়। এই কন্ডিশনে প্যাশেন্ট পেন ফিল করে, অর্থাৎ ব্যথা হয়, তো সেই ব্যথাকে ঠিক করার জন্য জিরোডল এসপি আমরা দিতে পারি, ঠিক আছে। জিরোডল এসপিতে কম্পোজিশন কী থাকে? কম্পোজিশন থাকে অ্যাসিক্লোফেনেক একশো এমজি থাকে এবং প্যারাসিটামল তিনশো পঁচিশ এমজি থাকে। এই দুটি দুইয়ের কম্বো কম্বিনেশনে গঠিত এই জিরোডল এসপি একজন অ্যাডাল্ট পেশেন্টকে একটি করে ট্যাবলেট দিনে দুইবার পাঁচ দিনের জন্য দিতে হয়। এছাড়াও প্যান্টোপ্রাজল গ্যাসের জন্য একটি ট্যাবলেট সকাল সকাল প্যাশেন্টকে খালি পেটে খেতে বলতে হয়। এছাড়াও এই কন্ডিশনে আমরা একটি ভিটামিন জিনকোভেট ট্যাবলেট অথবা সিরাপ, ঠিক আছে, দিতে পারি বা ডাক্তারবাবুরা রেকমেন্ড করে থাকে। এবার দেখে নেব সারমর্ম হিসাবে, ঠিক আছে, এই Hydrocele বা অ্যাক্সিরার জন্য অ্যান্টিবায়োটিক হিসাবে অ্যাজিথ্রোমাইসিন পাঁচশো এমজি ট্যাবলেট দিনে একবার তিন থেকে পাঁচ দিনের জন্য দিতে পারি, অথবা সেফাড্রক্সিল পাঁচশো এমজি ট্যাবলেট, ঠিক আছে, ডাক্তারবাবুরা দিনে দুইবার রেকমেন্ড করে থাকে, ঠিক আছে, প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও জিরোডল এসপি, প্যান্টপ ফোরটি, ঠিক আছে, জিনকোভিট প্যাশেন্টের কন্ডিশনের উপরে তিন থেকে পাঁচ দিন খেতে বলে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.